হাই ফ্রেন্ড, এখন বাজে 5টা। তো আমি চলে এলাম তোমাদের সাথে হাঁটু হাঁটু করতে। আর শোনো, একটা কথা বলি, আজকে তোমাদের ভালোবাসা পাই বলে তাই তোমাদের সাথে মনে হয় গল্প করি। সবার প্রথম দেখো, আমার একটা সংসার আছে, আমি একটা মেয়ে, আমি একটা বিবাহিত মেয়ে যখন, তাহলে আমার সংসার আছে, আমার সংসারে আছে আমার সন্তান, আমার স্বামী, আমার শ্বশুর শাশুড়ি, ভাসুর, দেওর, ননদ সবাই আছে। তো সবাই থাকার কারণে কিছু নেই না, সবই আছে আমার, ঠিক আছে। হয়তো নিজের ননদ নেই, ধরম ননদ আছে, মা শাশুড়ির মেয়ে আছে, সবই আছে, আছে সবই, ননদ আছে, ডাকটা নেই যে না, সবই আছে। তো থাকার কারণে তোমাদের সাথে আমি শেয়ার করছি এটাই যে দেখো, আমি সবাইকে নিয়ে সবসময় ভালোভাবে চলছি, আছি, ভালো লাগছে। কিন্তু দেখো, ওটা আমার একটা সংসার। মেয়ে মানেই, বড় হওয়া মানেই একটা সংসার। সেই সংসারটা বেশ ভালোভাবেই চলছে, মধ্যবিত্ত ঘরে যেভাবে চলে সেভাবেই চলছে। খুব যে হাই ভালো, মানে আমি মনে করি এটাই খুব মানে সুখের, মানে অল্পের মধ্যে সুখ খুঁজে পাওয়া যায়, বেশির মধ্যে কিন্তু সুখ খুঁজে পাওয়া যায় না। তো যাই হোক, ভালো লাগে আমার সংসারটা খুব ভালোই। আমার দুটো ছেলে বড় হয়ে গেছে, অনেকটাই বড় হয়ে গেছে। তা এদের নিয়েই আমার দিন রাত কেটে যাচ্ছে, ভালো লাগে। তা জানো তো, আমার আরও একটা ফ্যামিলি আছে, যে ফ্যামিলিটা তোমরা, যেটা আমার ফেসবুক ফ্যামিলি। এই ফেসবুক ফ্যামিলি, ইউটিউব ফ্যামিলি, এগুলো ফেসবুক বলো, ইউটিউব বলো, ইনস্টাগ্রাম বলো, সব কিছুই কিন্তু এগুলো আমাদের নিজস্ব একটা মনের ফ্যামিলি। আর জানো, আগে যখন মানুষ, আগেকার দিনের মানুষ যখন ছিল, তখন কোনো কষ্ট হলে, দুঃখ হলে শুয়ে শুয়ে কাঁদতো। কেন কাঁদতো? কেন কাঁদতো? যে এই কারণে যে কাঁদতো যে মন ভালো লাগছে না, তাই কাঁদতো। কিন্তু এখন জানো তো, এখন যদি তুমি কোনোভাবে যদি একা থাকো, সেই একাকিত্ব কিন্তু কখনো একা হয় না, একার না, সবার সাথে ভাগ করা যায়। কিভাবে? দেখো, আমার যেমন ভালো লাগছে না, আমি শুয়েছিলাম, ভালো লাগছে না, আমি কি করব? ঘুম আসছে না, কি করব? কিছু করার নেই। সবথেকে একটা বড় বন্ধু জীবনে প্রত্যেকটা মানুষের আছে। কেউ হয়তো মিস করো যে আমার বন্ধু নেই, আমার ভালো লাগে না, কেমন যেন একটা বিরক্ত লাগে, কান্না পায় মাঝে মাঝে। এটা কিন্তু একদম কেউ করবে না। সবথেকে বড় বন্ধু আমাদের জীবনে আমাদের মোবাইল ফোন, যার সাথে আমরা প্রত্যেকটা মুহূর্ত সকাল বিকেল দুপুর রাত্রি সবসময় গল্প করতে পারি। আর এই গল্প আমরা করে আমার প্রত্যেকটা আমাদের ফ্যামিলি, মানে আমাদের Facebook family, YouTube family, Instagram, এরকম নানান নানান যার যার পদ্ধতিতে যে যে যেমন চ্যানেল খুলে রেখেছে, সেই চ্যানেলের সব রকম বন্ধু আছে। তা এটা হলো আমাদের মনের বন্ধু, যার সাথে আমরা যখন মানুষ ঘর থেকে কারোর সঙ্গে কথা না বললে দুঃখ হতো, কান্না হতো, কিন্তু এখন আর কান্না হয় না, দুঃখ হয় না। কেন? আমাদের মনের মধ্যে যে একটা সবথেকে বড়, মানে এত বড় ফ্যামিলি, যেটা আমাদের ফেসবুক ফ্যামিলি, ইউটিউব ফ্যামিলি, এগুলোকে আমাদের ফ্যামিলি মানে এটা আমাদের বিশ্বের ফ্যামিলি। তার মানে সব সব নিয়েই আমাদের সংসার। তো আমাদের তো নিজের একটা ছোট সংসার আছে, ছোট্ট কিন্তু, বেশি বড় না কিন্তু। আমি কীভাবে দেখালাম ছোট্ট সংসার, এরমভাবে দেখানো উচিত ছিল। তো এই সংসারের মধ্যেও একটা আমাদের এই সংসার আমাদের জীবনে সবারই এখন ছোট বড় গঠিত হয়েছে। আর জানো তো, গল্প করতে ভালো লাগে এই কারণে, তোমরা আমাকে অনেক ভালোবাসা দাও আর অনেক ভালোবাসা তোমাদের কাছে পাই। তাই ভাবলাম যে একা একা শুয়ে আছি, ভালো লাগছে না, তাই আমার বন্ধুদের সাথে একটু যদি গল্প করে ওদের সাথে আমার মনটাও হালকা হয়, আর ওদের যদি গল্পটা ভালো লাগে তাহলে ওদের গল্পের সঙ্গে যদি আমার গল্প একটু হলেও মেলে, একটুখানি যদি মেলে, তাহলে মনটা খুব খুশি হবে। তাই তোমাদের সাথে আমার মনের গল্প শেয়ার করলাম, তাই জন্যে তোমাদের সঙ্গে আমার বন্ধুত্ব হয়েছে। তাই ওই বন্ধুত্বর কারণে আমি তোমাদের সাথে আমার মনের অনেক কিছু গল্প শেয়ার করলাম। হ্যাঁ, গল্প সবই শেয়ার করব আমার সব ফ্রেন্ডদের সাথে, সব ফ্যামিলি। আমার ফ্যামিলি যখন তোমরা হয়েছো, আমি তো তোমাদের সাথে, তোমাদের ভালোবাসা যখন পেয়েছো, আমার জীবন কাহিনী, আমার জীবন যেমন জীবন যুদ্ধের যেমন যা কিছু আছে তোমাদের সাথে প্রত্যেকটা জিনিসই আস্তে আস্তে শেয়ার করব। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরের ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।